নমস্কার। বিখ্যাত গীতিকার এবং সুরকার সলিল চৌধুরী উনিশশো ষাট থেকে সত্তর আশি দশক অবধি উনি অনেক ছবির সুর দিয়েছেন, গান লিখেছেন। তার মধ্যে একটি বিখ্যাত গান ছোটি সি বাত ছবিতে উনি লতা মঙ্গেশকরকে দিয়ে ওনার বাংলা গানটি গাইয়েছিলেন হিন্দি অনুবাদে। তো আমি বাংলা গানটা এক করে শোনাতে চাই, যদি খারাপ হয় তো নিজে মনে মাফ করে দেবেন। পাগল হাওয়া কি আমারই মতন তুমিও হারিয়ে গেলে, ফুলেরই বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় খুঁজে নাহি পেলে পাগল হাওয়া, পাগল হাওয়া কি আমারই মতন তুমিও হারিয়ে গেলে, ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় খুঁজে নাহি পেলে পাগল হাওয়া।